হুজুর, আমার বোনের দুই ভরি স্বর্ণ ও এক ভরি রূপা রয়েছে, এখন কি আমার বোনের জাকাত দিতে হবে? জানিয়ে উপকৃত করবেন। উত্তর, আপনার বোনের যেহেতু দুই ভরি স্বর্ণ, সেই জন্য স্বর্ণের ভরি মূলত সাড়ে সাত ভরি হলে জাকাত দিতে হয়, এটা স্বর্ণের নেশাব। আর রূপার ভরি সাড়ে বাউন্ন ভরি, কোনোটাই যেহেতু তার নেশাব পূর্ণ হচ্ছে না, এই ক্ষেত্রে শরীয়তের মাসালা হচ্ছে স্বর্ণকে রূপার সাথে মিক্স করে উভয়টার মূল্যকে দেখা, সেটাকে কোনো একটি নেশাব পর্যন্ত যায় কিনা। তাহলে আমরা দেখতে পাই বর্তমান বাজারে স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে দুই ভরি স্বর্ণের দাম দুই লক্ষ আশি হাজার টাকা, আর রূপার ভরি যদি কমিয়েও ধরি তাহলে দশ হাজার টাকা, তাহলে মোট দাঁড়ায় দুই লক্ষ নব্বই হাজার টাকা। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই রূপার সাড়ে বাউন্ন ভরি এই নেশাব টাকার দিয়ে পূর্ণ হয়ে যায়। এই ক্ষেত্রে মুসান্নাফে আব্দুর রাজ্জাক বর্ণনা নাম্বার সাত হাজার একাশিতে এসছে যে এক ব্যক্তি একশো দিরহাম ও দশ দিনার সম্পর্কে হাসান ও কাতাদা রহমতুল্লাহ আলীকে জিজ্ঞাসা করা হলে তারা বলেন তাকে দিরহাম এবং দিনারের জাকাত দিতে হবে, এই মর্মে বর্ণনায় এসছে। এই জন্য আপনার বোনকেও এই দুই লক্ষ নব্বই হাজার টাকার জাকাত শতকরা আড়াই টাকা এবং এক লাখে আড়াই হাজার টাকা এটা হিসাব করে তাদেরকে দিয়ে দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে আরও দেখতে পারেন বাদায়ুসানায় খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশত ছয় ও একশত আট, ফতোয়া খানিয়া খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর দুইশত পঞ্চাশ, আল মুহিদুল বুরহানি খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর একশত সাতান্ন। ধন্যবাদ।